চট্টগ্রাম শহরের আলোচিত গ্রিনলেজ পাহাড়টি কেটে বহুতল ভবন নির্মাণ করায় শেষ পর্যন্ত উচ্ছেদ অভিযান শুরু করেছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। পাহাড় কেটে ভবন নির্মাণ করলে কেউ ফ্ল্যাট না নিতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন চউকের চেয়ারম্যান। পাহাড় কাটার বিরুদ্ধে কঠোর হওয়ার ঘোষণা দেন তিনি। চট্টগ্রাম থেকে মোহাম্মদ সোলাইমানের ভিডিও চিত্রে রিপোর্ট করছেন চৌধুরী ফরিদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চট্টগ্রাম শহরের জামালখানে আলোচিত গ্রিনলেজ পাহাড়টি উঁচু ঠিন দিয়ে ঘেরাও করে রাত দিন কেটে 14 তলা ভবন নির্মাণ শুরু করে পাহাড় খেকোরা। এ নিয়ে চ্যানেল আইতে প্রতিবেদন প্রচার হয়েছে। পাহাড় কেটে পরিবেশের ক্ষতি করে ভবন নির্মাণে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা দিলেও না মেনে হাইকোর্টে যায় তারা।
অন্যায়ভাবে পাহাড় কেটে সব আপনারা দেখেছেন তৃতীয় স্তরে কি বিশাল পাহাড় কেটে সব আশেপাশের মানুষের আমাদেরকে বিভিন্নভাবে কমপ্লেন দিচ্ছে, সাংবাদিকরা পত্রিকায় প্রকাশিত করেছেন, কিন্তু তারা কোনো কিছুই মানে নাই।
কথা ছিল না, ওরা পাহাড় কাটছে, প্লাস এমজিসি ওরা বাড়াই ফেলছে অবৈধভাবে।
পাহাড় কর্তন করা যাবে না, এক নম্বর কথা হলো সেটা। এবং যেই পার্সেন্টেজ নিয়ে তাদেরকে বিল্ডিংটা করার জন্য বলা হয়েছিল সেই পার্সেন্টেজটা না করে তারা অতিরিক্ত ফ্লোর এরিয়া নিয়ে।
রোববার হাইকোর্টের চেম্বার জজ আদালত তাদের আবেদন খারিজ করে দেওয়ায় সোমবার চউক চেয়ারম্যানের উপস্থিতিতে উচ্ছেদ অভিযান শুরু হয়।
পাহাড় কাটা সম্পূর্ণভাবে বেআইনি এবং আইনের কোনোভাবেই এটাকে আইনে বাধ্য, পাহাড় কেটে পরিবেশের ক্ষতি করে কোনো বিল্ডিং করা যাবে না এবং এটা জনজীবনের জন্য হুমকি, একটা সুন্দর নগরের জন্য হুমকি এবং সবার জন্য এটা কোনোভাবে পরিবেশের জন্য হুমকি। যেটুকু পাহাড়ের অংশটুকু পড়ছে ডেভিয়েশন, ওটুকু আমরা ভাঙবো, যত শক্তই হোক সেটা ভাঙা হবে।
আমাদের জনগণ সচেতন হতে হবে। এই প্রকৃতিকে ধ্বংস করে উনি একটা ভবন করছেন, কিন্তু কত বড় একটা অন্যায় করছেন, ওনাকে বুঝতে হবে এটা উনি কত বড় একটা অন্যায় করে যাচ্ছেন। এবং আমি জনগণকে আহ্বান করবো, এরকম পাহাড় কেটে যদি কোনো এরকম ভবন করা হয়, আপনারা দয়া করে আপনারা প্রতিহত করবেন, সাথে সাথে ওই ভবনে কোনো ফ্ল্যাট আপনারা কিনবেন না।
127 ফুট উঁচু এই পাহাড়টির ইতিমধ্যে প্রায় অর্ধেক ধ্বংস করে ফেলা হয়েছে। বাকিটুকু রক্ষায় সরকার কঠোর উদ্যোগ নেবে এ প্রত্যাশা পরিবেশবাদীদের। Chowdhury Farid, Channel I, Chattogram.